ব্লক দিয়ে ট্রেনের বাসা রওনা দিচ্ছে। আসো আসো আসো, চুল কাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অনেক বড় বড় চুল হয়ে গেছে। ছোটটা চলে গেছে বাবার সাথে চুল কাটতে। এখন বড়টা একা একাই যাচ্ছে, কারণ বড়টা একা বড় হয়ে গেছে, একা একাই যেতে পারে।
চুল কাটা।
হ্যাঁ, এরা চুল কেটে এসেছে, এই যে আবরার, স্নেহ আর আদর। এবার টুপি পরো। এখন নামাজে যাচ্ছে বাবার সাথে। একদম হোয়াইট কালার টুপিটা পরে ফেলো, হোয়াইট হোয়াইট। ওকে, যাও, রওনা দাও।
আর তুমি আমার চুল কাটার কথা বললা কেন?
আমার বড় বাবুটা নামাজ পড়ে চলে এসছে, আমার জন্য কুলফি আনছে। মাশাআল্লাহ, উঁচু করো, দেখাও দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় পাখিটা দিয়েছে এই পুতুলটা তাকে সেলাই করে দেওয়ার জন্য।
না, আমি ওখানে ট্রেন বানাবো।
এই যে চলছে ব্লক বানানোর কাজ, সাথে ট্রেন স্টেশন বানিয়ে রেখেছি। এই যে ব্লক বানানো শেষ, এখন সেই স্টেশনে ট্রেনটা যাচ্ছে। ট্রেনটা এখন এই ব্লক দিয়ে বাসাটা বানানো হয়েছে, এখন ঢুকবে। আমার বড় পাখিটার জন্য আজ আমার তৈরি হোমমেড লাচ্চা সেমাই রান্না করলাম, কারণ ওই ঈদের পরের দিন লাচ্চা সেমাই খেতে চেয়েছিল, কিন্তু আমি রেডিও করেছিলাম খাওয়ানোর জন্য, বাট কোনো এক কারণে ওকে আমি খাওয়াইতে পারি নাই। তো যাই হোক, বিভিন্ন কারণে এতদিন বানাইতে পারিনি, আজ বানিয়ে ফেললাম, এখন ওকে খাওয়াবো। এই যে তাকে খাওয়াইতে বসছি, সে কিন্তু খাওয়ার নামে ঢেঁড়স, সে তরমুজ অনেক পছন্দ করে। Yummy yummy.
হ্যাঁ।